Hello guys, welcome to my channel Riya Toto Dhupguri. তো আজকে দেখাচ্ছি ধামাকা ভিডিও। কোচবিহার থেকে এক স্যার এসছে ইউটিউবে ভিডিও দেখে, ওনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের যে স্যার এসছে কোচবিহার থেকে, তো তারই কিছু রিভিউ আমরা শেয়ার করছি। তো আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আজকে আমরা দেখাচ্ছি যে আমাদের কোচবিহারবাসী এক স্যার আমাদের কন্টিনিউ ভিডিও দেখে, তাই উনি কালকে এই রিক্সাটি বুক করেছে LITHIUM BATTERY দিয়ে, তো তা আজকে ক্রয় করতে এসছে। তাই আমরা আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করছি। যারা কুচবিহার আলিপুর থেকে দেখছেন আপনারাও আসুন, শোরুম ভিজিট করুন আর নিয়ে যান কোনেক্স অ্যান্ড কেট্রন ই রিক্সা। তো সবার আগে স্যার আপনার নাম কি স্যার?
আমার নাম বিপ্লব সাহা।
তো স্যার আপনি কেমন আছেন?
আমি ভালো আছি,
তো আপনার এইখানে এসে কেমন লাগলো পরিবেশ এবং যে ই রিক্সাটি নিচ্ছেন কেমন লাগলো স্যার?
ভালো লাগছে এখানে। হ্যাঁ, যেটা বলছিলেন সেটাই ভালো আছে, দেখছি যেটা।
তো যারা ইউটিউব দেখে দূর দূর থেকে ইউটিউব দেখছে, আসাম, বিহার, কুচবিহার, মাথাভাঙা, শিলিগুড়ি থেকে, তারা কি ইউটিউব দেখে এসে গাড়ি কিনতে পারে এখান থেকে?
হ্যাঁ, কিনতে পারে, অবশ্যই নিশ্চিন্তে কিনতে পারে এখান থেকে, কোনো সমস্যা নাই। যা হ্যাঁ, আমরা যেটা দেখছি সেটাই পাচ্ছি।
আপনারা যেটা দেখেছেন ওটা পাচ্ছেন? আপনার অ্যাড্রেস কি রয়েছে?
আমাদের অ্যাড্রেস রয়েছে কুচবিহার তুফানগঞ্জ, থানা বক্সিরহাট, জেলা কুচবিহার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো স্যার আপনার নাম কি?
আমার নাম সুশান্ত সাহা।
তো আপনি আমাদের চ্যানেলটি কতদিন থেকে দেখেন?
ম্যাক্সিমাম এক মাস উপরে হবে।
তো আমাদের যেমন ভিডিও করা হয়, আমরা যেরকমভাবে পারি কি যেমনভাবে বোঝানো হয়, আপনি কি এতে স্যাটিসফাই?
হ্যাঁ, শরীর
তো আপনি যে রিক্সা নিচ্ছেন আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
এবং আমাদের যে স্টাফ ভাইয়া রয়েছে এবং আপনার সঙ্গে এতদিন যে যোগাযোগ করা হয়েছে ঠিকঠাক ছিল সব?
হ্যাঁ, ঠিকঠাক আছে।
তো যারা নতুন রিক্সা কিনতে চায় কুচবিহার, আলিপুর, মাথাভাঙা থেকে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদেরকে আসতে বলছি।
কোথায় আসবে?
Riya enterprise Dhupguri.
তো এখানে কি সঠিক আপনি পেলেন? আপনি কি দিয়ে কিনলেন, লিথিয়াম না চারটে ব্যাটারি দিয়ে?
লিথিয়াম দিয়ে।
লিথিয়াম দিয়ে কিনলেন, ঠিকঠাক আছে ব্যাটারি?
হ্যাঁ, একটা ঠিক ঠিক আছে।
তো উনি একটি রিক্সা কিনলো লিথিয়াম ইস্টম্যান ব্যাটারি দিয়ে, তো ওনার গাড়ি ফিটিং হচ্ছে। তো আপনারাও আসুন, এখানে পেয়ে যাবেন সঠিক মূল্যে মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, লিথিয়াম এবং আয়রন ব্যাটারি দিয়ে কোনেক্স কেট্রন ই রিক্সা। তো দাদা নমস্কার, আপনার নাম কি, অ্যাড্রেস কি রয়েছে?
আমার নাম সুজিত শাহ, বাড়ি কুচবিহার।
তো এখানে আপনার তিনজন এসেছেন বন্ধুরা, এখানে এসে কেমন লাগলো?
ভালো,
তো আমরা যে ইউটিউবে ভিডিও ছাড়ি ঠিকঠাক হয় ভিডিওটি?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
তো যারা ই রিক্সা কিনতে যাচ্ছে কুচবিহার, মাথাভাঙা, আলিপুর থেকে, দূর দূর থেকে, ওরা ওনারা কি আসতে পারে ভরসা করে?
হ্যাঁ আসতে পারে। হ্যাঁ ভরসা করে ভালো আছে এই জায়গায়, আমরা যা দেখেছি সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তো সো গাইস শুনতে পেলেন, আপনারাও আসুন, স্ক্রিনে নাম্বার আছে, কল করুন, বুক করুন। আমরা রয়েছি সোম থেকে শনি, সানডে হাফ বেলা। তো আমাদের ভিডিও দেখতে থাকুন, Riya Toto Dhupguri sales and service, e rickshaw and spare parts battery. তো আপনারা সবাই শুনতে পেলেন এবং দেখতে পেলেন। তো স্যার আপনারাও আসুন, আপনারা আসুন, শোরুম ভিজিট করুন। স্যার, মার্কেটে প্রচুর ব্র্যান্ড রয়েছে, তো আমরা যে ব্র্যান্ডটা কাজ করে থাকি পনেক্স, পিম্যাক্স এবং কেট্রন, আর সামনে আসছে আমাদের ভীম। ভীম আর মাত্র কয়েকদিন অপেক্ষা, জয় জগন্নাথের নাম নিয়ে আমরা নামবো ভীম। ভীম আসছে, আর মাত্র কয়েকদিন অপেক্ষা। তো আমরা সামনেই আমাদের যে ভীমের যে পুজো বাছড়া আমরা করব রথের দিন, জয় জগন্নাথ। তারপরে আপনাদেরকে দেখাবো demo Bhim e rickshaw, world number one brand Bhim. তো সো গাইস, আজকে যেই ভিডিওটি হতে চলেছে একটি পিম্যাক্স রেড অ্যান্ড গ্রে কুচবিহার থেকে আগত YouTube customer, welcome to Riya enterprise. তো সবার আগে স্যারদেরকে আমরা welcome করলাম, তারপরে ওনাদেরকে চা জল পানি, তারপরে আমাদের যে ভাই হচ্ছে লিথিয়াম ব্যাটারিটি সেট করছে তারই কিছু রিভিউ শেয়ার করছি। তো স্যার, সঠিক মানের মজবুত বডি দুর্দান্ত ই রিক্সা কিনতে হলে আপনাকে আসতে হবে আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। এখানে পেয়ে যাচ্ছেন ক্যাশে এবং ফিনান্সের দ্বারা সঠিক মূল্যের মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, LITHIUM BATTERY এবং আয়রন ব্যাটারি দিয়ে ই রিক্সা কেনার সুবর্ণ সুযোগ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি প্রত্যেক দিন পাঁচশো থেকে দু হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি সঠিক মানের ব্র্যান্ডেড ই রিক্সা আপনি ক্রয় করেন। তো স্যার, মার্কেটে প্রচুর ব্র্যান্ড রয়েছে, তো আমি কোনো ব্র্যান্ডকে খারাপ বলছি না, প্রত্যেকটি ব্র্যান্ডই ভালো। তার মধ্যে নামি দামি ব্র্যান্ড হচ্ছে আপনার কোনেক্স অ্যান্ড কেট্রন অ্যান্ড ভীম। তো আমরা ভীমের জন্য ওয়েট করছি, আমরা আর মাত্র কয়েকদিন পরে আমরা ভীমের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি গাড়িটি খুব ভালো গাড়ি হবে। তো আমাদের সামনে রথ, জয় জগন্নাথ নাম নিয়ে আমরা নামবো। তো সো গাইস, আমাদের যে ই রিক্সাটি ডেলিভারি হচ্ছে এটি ফুল ফিটিংয়ে কাজ চলছে, কেননা একটু দূরের রাস্তা, প্রায় ধূপগুড়ি থেকে নব্বই থেকে একশো কিলোমিটার, মানে কুচবিহার থেকে একটু দূরে বাড়ি। আপনারা শুনতে পেলেন কোথায় অ্যাড্রেস রয়েছে। তো এর জন্য আমরা একদম একশোর মধ্যে একশো পার্সেন্ট ভাবে গাড়িটি সেটিং করছি এবং ফুল নাইট নাটগুলো আমরা চেক করাচ্ছি আমাদের ফিটার ভাইদের দ্বারা। তো ইনি হচ্ছে সাথে এসছে, যিনি এসছে তার বন্ধু। একটি রিক্সা কিনলে একটি আনন্দের বিষয়, বন্ধু বান্ধব আসবেই, এবং ওনাকে বারবার করে ওনার বাড়ির লোক ফোন করছে, বৌদি আমাকে দেখাও ভিডিও কলিং করে, উনি দেখাচ্ছে ভিডিও কলিং গাড়িটি। তো একটি দেখুন, ই রিক্সা হোক কোনো গাড়ি হোক, একটি রিক্সা কিনবে একটি উৎসাহ আনন্দ। এবং উনি আমাদের এক বছর থেকে কন্টিনিউ ভিডিও দেখে। তো উনি আমাকে ছ মাস আগে থেকে ফোন করছে, উনি টাকার ব্যবস্থা করেছে, তারপরে উনি আসলো কেন, এত দূর থেকে তো ফিনান্স হবে না, এটি আমাদের ফিনান্স হয় চল্লিশ কিলোমিটার অবধি। তো স্যার ওনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
কেননা উনি একদম lithium battery and P Max লাজাবা গুরু। তো সো গাইস, ওনার লাইনের বিল সাশ্রয় হবে এবং চার ঘন্টায় ফুল চার্জ, ওনার প্রত্যেক দিন ইনকাম হবে নিচে পাঁচশো ওপরে দু হাজার। এটি হচ্ছে আমাদের লিথিয়াম ব্যাটারির যে মিটার রয়েছে, লিথিয়াম ব্যাটারি লাগালে মনে রাখবেন যে মিটারের ব্যাটারি দেখে আপনি চালাবেন না, আপনাকে এই ছোট মিটার যে রয়েছে লিথিয়াম ব্যাটারি, এখানে চেক করতে হবে যে কত পার্সেন্ট চার্জ। এখন নাইনটি নাইন পার্সেন্ট চার্জ হয়ে গেছে। তো সো গাইস, মতো একশো অব্দি হবে চার্জ, একশো থেকে একশো তিরিশ মাইলেজ। চামচি বানারহাট লোকসানের জন্য একশো একশো পাঁচ আপনি মাইলেজ পাবেন, কারণ এরকম হিল জায়গা, মতলব বানারহাট থেকে চামচি সংলগ্ন কি রিয়াবাড়ি এথেলবাড়ি হিলে একটু মাইলেজটা কম দেবে। তো সো গাইস, ইনি হচ্ছে মেন যে ইয়েলো রয়েছে গেঞ্জি পরা, ইনি হচ্ছে মেন কাস্টমার। ইনি কালকে আমাকে কন্টিনিউ পঞ্চাশ বার ফোন করেছে। আমি বলছি আপনি আসুন, কোনো অসুবিধা নেই, বাসে উঠুন, আমাদের যে লোকেশন রয়েছে বটিয়াতেগুড়ি হাই স্কুল, আপনি নামুন। উনি নামলো এসে, তো স্যার আপনারাও আসুন এবং ঘরে বসে আমাদের ভিডিওটি সম্পূর্ণ ক্লিক না করে দেখুন, সম্পূর্ণ ভিডিও। সো গাইস, সঠিক মানের মজবুত বডি ই রিক্সা কিনতে হলে আসতে হবে আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া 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 এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। এখানে পেয়ে যাচ্ছেন ফোনেক্সের মতো, কেট্রনের মতো, ভীমের মতো নামি দামি রিক্সা। শুধু তাই নয়, এখানে যে সমস্ত পুরাতন গাড়িতে যারা ব্যাটারি লাগাতে ইচ্ছুক আপনারাও আসতে পারেন। এখানে পেয়ে যাচ্ছেন সঠিক মানের ব্যাটারি ফিনান্সের দ্বারা, ক্যাশের দ্বারা। এবং এখানে শুধু ই রিক্সাই নয়, এখানে প্রত্যেকটি পেয়ার পার্টস, প্রত্যেকটি আইটেম পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। তো সো গাইস, এই ভিডিওটি দূর দূর থেকে যারা দেখছেন সবাই ভিডিওটি ঝড়ের মতো শেয়ার করুন আর প্রত্যেকে আমাদের ভিডিওটি দেখুন এবং কমেন্ট করে জানান আজকের ভিডিওটি কেমন ছিল। ইস্টম্যান লিথিয়াম ব্যাটারি দিয়ে পিম্যাক্স গাড়ি ডেলিভারি রিভিউ আমরা টোটাল ভিডিও শেয়ার করে থাকি একমাত্র আপনাদের জন্য। আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট করছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার, সালাম। তো সো গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের স্টিকার লেগে গেছে রিয়া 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 রিয়া, গাড়ির জগতে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান রিয়া এন্টারপ্রাইজ। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা লিথিয়াম ব্যাটারি এবং আয়রন ব্যাটারি দিয়ে পেয়ে যাচ্ছেন সঠিক মানে রিক্সা। তো সো গাইস, দেখতে পাচ্ছেন পিছন সাইডটি দেখাচ্ছি এখন আমরা। তো এখানে চল্লিশ কিলোমিটার অবধি ফিনান্সটি হয়। আপনাদেরকে দিচ্ছে আকাশা ফিনান্স পিভিটি এলটিডি এবং ব্যাটারি ফিনান্স হচ্ছে Bajaj finance P V T L T D. So guys, আমাদের যে ভাইয়েরা এখন এটিকে ফুল রেডি, এখন চেকিং হবে, চেক চেক the রিক্সা দেখতে পাচ্ছেন। সো গাইস, I আস্তে আস্তে আস্তে, কারণ লিথিয়াম লাগালে স্পিডটা খুব বেশি হয়, তো আপনারা ফুল স্পিড গাড়ি চালাবেন না, কেননা বাড়িতে সবারই সংসার রয়েছে, বউ বাচ্চা রয়েছে, তো গাড়ি সিস্টেমে চালান, সুস্থ থাকুন, এটি আমাদের কাম্য।
এখানে এক সেকেন্ড দাঁড়াও।
তো সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের যে গাড়িটি এখন টোটাল ফুল দমে রেডি হয়ে গেছে, এটি এখন চলে যাবে কুচবিহার থেকেও দূর। তো সো গাইস দেখতেই পাচ্ছেন, তো এটি এখন চলে যাচ্ছে কোচবিহার।
আগাও। ও দেখা দিবে গেটে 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 হসপিটাল গেটে।
তো আপনারাও আসুন, যারা যারা দূর দূর থেকে ভিডিও দেখছেন, কোচবিহার, আলিপুর, দিনহাটা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, চামচি, লুকসান, আপনারা আসুন।
এ মকসুল্লাহ, মকসুল্লাহ যাও।
সঠিক মানের ই রিক্সা কিনতে হলে আপনাকে আসতে হবে আমার আপনার পরিচিত showroom Riya enterprise Dhupguri, government approve dealer Riya enterprise and M S Riya enterprise. আমরা রয়েছি দু দুটি ব্র্যান্ড নিয়ে, আরেকটি আমাদের নতুন অতিথি প্রবেশ করছে আর মাত্র কয়েকদিন অপেক্ষা, ভীম ভীম ই রিক্সা। তো সো গাইস, আমরা প্রত্যেকটি ভিডিও অফার সঙ্গে অফার সম্বন্ধে আপডেট করতে থাকবো।
এ মকসুল্লাহ,
আপনারা দেখতে থাকুন আমাদের channel Riya Toto Dhupguri, sales and service and spare parts available here. So guys, এটি আমাদের ঠিক অফিসের সামনে, পিছন দিকে রয়েছে আমাদের ধূপগুড়ি চৌপতি, আর সামনে রয়েছে হসপিটাল, মতলব আমাদের লোকেশন বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে আমাদের শোরুমটি অবস্থিত। আমরা রয়েছি সপ্তাহে সেভেন ডেজ একমাত্র আপনাদেরই জন্য। এখানে পেয়ে যাচ্ছেন নামি দামি কোম্পানির সঠিক মানের মজবুত বডি ই রিক্সা। এই বসো বসো, ইনি আমাদের যে ড্রাইভার রয়েছে, ইনি এখন গাড়িটি পৌঁছে দিয়ে যাচ্ছে কোচবিহার।
এই হসপিটাল গেটে খাবে, হ্যাঁ খাওয়াই দিও, গাড়িটা সার্চ করে খাওয়াই দিও
আমাদের হোম ডেলিভারি রয়েছে একদম ফ্রি। তো সো গাইস দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে, Riya Toto Dhupguri sales and service e rickshaw and spare parts.
বুঝলা। চাবিটা গাড়িটা সার্চ করে এ ভালো একটা খোলা নিয়ে তো খাবার মকসুল্লাহ সস্তা রোডে।
তো সো গাইস, এমআরএফ টায়ার রয়েছে তিন পঁচাত্তর বারো, রাউন্ড চ্যাচিস, হাই স্পিড যুক্ত ই রিক্সা। সো গাইস, এটি এখন tata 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 tata, আসবা, ফোন করবা কিন্তু। তো সো গাইস, আপনারা আসুন আর নিয়ে যান সঠিক মানে ই রিক্সা রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়ির থেকে। তো বন্ধুরা সবাই সুস্থ রাখুন, ভালো থাকুন, টাটা। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।